নিচে মাসে যায়
কি আছিল?
বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, জসিমের জায়গা দে।
ডিমওয়ালা চিংড়ি মাছ।
বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, বাঘে বারো পঞ্চাশ, বাঘে তেরোশো, বাঘে তেরোশো ডবল, বাঘে তেরো পঞ্চাশ, বাঘে তেরো পঞ্চাশ, বাঘে তেরো পঞ্চাশ, চোদ্দশো কেরায়, বাঘে চোদ্দশো কেরা, বাঘে চোদ্দশো কেরা, বাঘে চোদ্দশো কেরা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো কেরা আছে, বাঘে তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ। বাঘে এক হাজার, বাঘে এক হাজার এগারোশো, বাঘে বারোশো, বাঘে বারোশো, ভাই টাকা নিচ্ছে না? বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো, বাঘে তেরোশো টাকা, বাঘে তেরোশো, তাই না? বাঘে তেরোশো, বাঘে তেরোশো পঞ্চাশ, বাঘে তেরো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ, চোদ্দশো কেরায়, তেরো পঞ্চাশ, চোদ্দ কেরা আসছে, তেরো পঞ্চাশ, চোদ্দশো কেরা, টাকা দেন, কিছু না বলেন স্যার। ভাই তেরো পঞ্চাশ হাজার বেশি উঠাও নাই। বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার, বাঘ হাজার একটা, বাঘ এক হাজার কত? এগারোশো, বাঘ এগারোশো পঞ্চাশ, বাঘ এগারোশো পঞ্চাশ, মাছ পশুটা বাঘ বারোশো ডবল, বাঘ বারোশো পঞ্চাশ, বাঘ বারো পঞ্চাশ, বাঘ তেরোশো গ্রাম, বাঘ তেরোশো গ্রাম, বাঘ তেরোশো গ্রাম, এক সিগারেট দিন কাকা। বাঘ তেরোশো গ্রাম, বাঘ তেরোশো, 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 বাঘ তেরোশো টাকা, বাঘ তেরো পঞ্চাশ, বাঘ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দশো গ্রাম, বাঘ চোদ্দশো গ্রাম, তেরো পঞ্চাশ। আরেকটা দিন ওয়েট করো, পঁচিশ দিন হইব না। আগে তো গো বাঘ এক হাজার, বাঘ এক হাজার গ্রাম, বাঘ এক হাজার আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো, এটা না আটশো। কত গো? কত? বাঘ এক হাজার, বাঘ এক হাজার, দশম টাকা হলো ভাই। বাঘ এক হাজার, বাঘ হাজার একটা, এক হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারোশো গেরা, হাজার পঞ্চাশ, আটশো সরল এক হাজার পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ টাকা হলো। বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো টাকা, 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 বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গেরা, পয়লাশো বন্ধ যাচ্ছে।
পদ্মার তাজা তাজা ছোট ছোট মাছ।
বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো গেরা, পয়লা পঞ্চাশ, বাঘা পাঁচশো গেরা, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো নিছেন, বাঘা পাঁচশো নিছেন। টাকা দেন ভাই, এই পাঁচশো টাকা নাই লাগে। আগে তো এসে, আগে তো এসে।
কত বাইকের পেলি গেল, বাইকের পেলি গেল, ওই ব্যাগের পেলি গেল, বাইকের ব্যাগের পেলি গেল, বাইকের পেলি গেল, বাইকের পেলি গেল। একশো কম আছে, একশো কম আছে গন, একশো কম আছে ব্যাগের, একশো কম আছে গন। বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা ডবল, দেড়শো, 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 হাত লাগা কি লাগা হাত, দেড়শো, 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 দেড়শো টাকা, দেড়শো, দেড়শো, চব্বিশশো, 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 চব্বিশ টাকা, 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 চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, টোয়েন্টি ফাইভ, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, একশো লাগে, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা। আর পিছনে আইন স্যার, এবার চব্বিশশো টাকা লোন, আর চব্বিশশো টাকা লোন। আর ভাই কত হচ্ছে গন? আর কত? আর ভাই কত হচ্ছে? একশো কম আছে গন, একশো কম আছে গন। আর কত? আর পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, ওটা চব্বিশশো টাকা লোন। চার হাজার, চার হাজার একা, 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 একচল্লিশশো, একচল্লিশ মেলানি মাছ, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ একা, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশ একা, তেতাল্লিশশো, চল্লিশশো, চল্লিশ একা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশশো, ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, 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 ছয়চল্লিশ একা, ছয়চল্লিশশো, সাতচল্লিশশো, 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 সাতচল্লিশ একা, সাতচল্লিশশো, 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 আটচল্লিশশো, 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 উনপঞ্চাশ, উনপঞ্চাশ ডবল, উনপঞ্চাশ ডবল নেবে পাঁচ হাজার কেনা, উনি পাঁচ হাজার, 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 এবার টানেন।